হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখানে আমিও ভালো আছি। তো আবারও নিয়ে চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে, চিলি চিকেন। তো প্রথমের দিকের ভিডিওগুলো আসলে করা হয়নি, তো যেখান থেকে করা হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমেই এখানে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম, আদা, রসুন এগুলো ভেজে নিলাম। তো এখান থেকে দেখতেই পাচ্ছ আগে থেকে ওই পকোড়াগুলো ভেজে রেখেছিলাম। তারপর এখানে সস আছে তিন রকমের। তো পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়তে থাকবো এখানে। তো সসের মধ্যে রয়েছে সয়া সস, চিলি সস আর টমেটো সস। টমেটো সসটা একটু বেশিই লাগবে, তো এটা দেখতে পাচ্ছ এখানে ঢেলে দিলাম। তারপর এটা ভালোভাবে নাড়াবো। তো আগেই আমি মাংসটাকে ধুয়ে মাংসতে একটা ডিম, কর্নফ্লাওয়ার, আদা, রসুন আর একটু চিলি সস, সয়া সস দিয়ে 1 ঘন্টা ভালোভাবে মানে মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে। তারপর এগুলো পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো ভালোভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার এখানে দেখতেই পাচ্ছ একটু জল দিয়ে দিলাম, তাহলে একটু গ্রেভিটা হবে, কারণ এটা রুটি দিয়ে খাওয়া হবে, তো একটু না গ্রেভি থাকলে ভালো লাগে না। তো এটা একটু ফুটিয়ে নেব। তারপর তো মাংস ম্যারিনেট কাটা কিছুই দেখানো হলো না, আসলে ভিডিওটা তখন করতেই ভুলে গিয়েছিলাম। তারপর এখানে একটু ব্যালেন্সের জন্য মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি ঝাল দুটোই ব্যালেন্স থাকার জন্য। তো দেখতেই থাকো, এটা ভালোভাবে ফুটে এলে তো এর মধ্যে আমি ওই ভেজে রাখা পকোড়াগুলোকে দিয়ে দেব। আর চিলি চিকেন রুটির সাথেও ভালো লাগে, পরোটার সাথেও ভালো লাগে, ফ্রাইড রাইসের সাথে তো বেস্ট কম্বিনেশান। তো বিরিয়ানি খেতে তো ভালোই লাগে, মাঝে মধ্যে এরকম চিলি চিকেন বাড়িতে বানিয়ে খেতেই পারেন। তো এটা ভালোভাবে ফুটে এলে ফুটতে থাকবে একটুখানি, দেখতেই পাচ্ছ, কারণ পেঁয়াজ ক্যাপসিকামগুলো একটু নরম হতে দিতে হবে। তো তারপরেই আমরা এখানে ভালোভাবে দেখবেন গ্রেভিটা যখন ফুটে আসবে তার মধ্যে আমরা ওখানে চিকেন পকোড়াগুলো দিয়ে দেব। ভিডিওটা একটু ছন্ন ছাড়া হয়ে গেছে, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। তো মাংসগুলোকে দিয়ে দিচ্ছি এখানে, তো দিয়ে এটা ভালোভাবে নাড়াবো, নাড়িয়ে আবার ওটা একটু ফুটাবো, কারণ মাংসগুলো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো তখন যে ভাজছিলাম তখনই অনেকটা হয়ে গিয়েছিল। তো আপনারা কে কে চিলি চিকেন খেতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথার থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার এই চিলি চিকেন রেসিপিটা কেমন লাগলো একটু বলবেন।
তো আপনাদের উৎসাহতেই আরও ভালো ভালো নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। তো পাশে থাকবেন সব সময়। এখানে দেখতেই পাচ্ছেন চিলি চিকেনটা দেখতে কতটা টেস্টি লেগেছিলো, সেদিন খেতেও খুব ভালো হয়েছিল, একদম দোকানের মতো। আসলে দোকানের খাবারের চেয়ে এরকম বাড়িতেই বানিয়ে খাওয়াটা খুবই স্বাস্থ্যকর বলে আমার মনে হয়। তো বাড়িতেই এরকম আমি বানিয়ে খাওয়ার চেষ্টা করি, দোকানের খাবার খুব একটা খাই না, দোকানের খাবারটা না খাওয়াই ভালো। তো দেখতেই পাচ্ছ। তো টাটা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।